Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো তোমাদের রিকোয়েস্টেড ভিডিও, মানে ABTA এর যে কোশ্চেন পেপার সলভ, WBTA WBH এর কোশ্চেন পেপার সলভগুলো আমি করাচ্ছি। তো ABTA বেশি রিকোয়েস্টেড বলে ABTA বেশি করিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে thank you, কে কে আমাকে বলেছিলে, এখানে রূপম বলেছিলে, রূপম জানতে চেয়েছো যে রিভিশন, আরেকবার বইটা রিভিশন দেওয়া উচিত কিনা। অবশ্যই 100-এ 100 পাওয়ার জন্য বা 90-এর উপর পাওয়ার জন্য একবার মিনিমাম রিডিং দিয়েও রিভিশন দেওয়া উচিত। রিডিং দিয়ে রিভিশন দেওয়ার সময় একটা ছোট্ট ট্রিক্স, যে ট্রিক্স না টিপস বলা যেতে পারে, যে যেই জায়গাগুলো ব্লু কালিতে বোল্ড করা আছে বা তোমাদের ডার্ক করা আছে, মানে বোল্ড করা আছে, সেটা ব্ল্যাক হোক বা ব্লু, সেই জায়গাগুলো ভালো করে পড়বে। আচ্ছা, রূপমের পর জ্যোতির্ময় আমাকে thank you বলেছো, তোমাকেও অনেক thank you আমার ভিডিও দেখার জন্য। আর সোমনাথ তো প্রায়ই আমার ভিডিওতে দেখো, মানে ভিডিওতে লাইক করো, তোমার মানে কমেন্ট করো, তোমাকেও অনেক thank you. আচ্ছা, সোনি ফান আমাকে একটা টিপস দিয়েছো, মাথায় রাখবো, চেষ্টা করব। তারপর দেবাঞ্জন বণিক, তোমাকেও thank you, তুমি পরের পেজগুলো করে দিতে বলেছো। বিজয় ক্লাস 11-এর জন্য বলেছো। দেবাঞ্জন আরেকবার বললাম দেবাঞ্জনের কথা। আর হলো সোহান বলেছো, সোহান কয়েকটা রিকোয়েস্ট করেছো, ভক্ত কয়েকটা রিকোয়েস্ট করেছো, তোমাদেরকে thank you. আর সোহানের রিকোয়েস্টের ভিডিওটা আমি বানাচ্ছি, একটু সময় লাগবে বানাতে, যতদিন মানে চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব। বোঝোই তো অনেকটা মানে পুরো কাজ মিলে না আমার, মানে নিজে খাওয়া ঘুমানোর সময় পাচ্ছি না আর কি, যাকে বলে। চলো আমরা আজকে করব AC 180, AC 180। প্রথম যে কোয়েশ্চেনটা আছে বলেছে গড় ব্যয়ের নিম্নতম বিন্দুতে, গড় ব্যয়ের নিম্নতম বিন্দুতে এমসির সঙ্গে সম্পর্ক কি জানতে চেয়েছে। গড় ব্যয় is equal to প্রান্তিক ব্যয়, প্রান্তিক ব্যয় সর্বনিম্ন বিন্দু মুনাফা অর্জন করবে না, সরি, প্রান্তিক ব্যয় সর্বনিম্ন বিন্দু, তারপরে গড় ব্যয় গ্রেটার দ্যান প্রান্তিক ব্যয়, গড় ব্যয় লেস দ্যান প্রান্তিক ব্যয়। আমরা যদি ছবিটা একটু ক্লিয়ারলি বুঝে যাই তাহলে কিন্তু আমাদের বুঝতে খুব একটা অসুবিধা হবে না। এখানে হচ্ছে এইটা হলো এসি, সরি এটা হচ্ছে এভিসি, আর এইটা হচ্ছে এসি। এই নিম্ন বিন্দুগুলোতে কি হচ্ছে? এমসি। নিম্ন বিন্দু দিয়ে যাবে কে? এমসি। বোঝা গেছে কি বললাম? তো গড় ব্যয়ের সর্বনিম্ন বিন্দুতে, নিম্ন বিন্দুতে কি হচ্ছে? গড় ব্যয় আর MC, AC is equal to MC, গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয় দুটো ইকুয়াল। তাহলে অপশন এ। প্রশ্নটা উল্টো আসতে পারে, অন্যটাও আসতে পারে, উল্টো না বলে অন্যটাও আসতে পারে যে এভিসির নিম্নতম বিন্দুতে এমসির সঙ্গে সম্পর্ক কি? এভিসি গড় পরিবর্তনশীল ব্যয়ের ক্ষেত্রেও কি হবে? গড় পরিবর্তনশীল ব্যয় is equal to MC. 2 number question, 2 নম্বর কোশ্চেনে বলেছে দাম গ্রহীতা ফার্মের স্বাভাবিক মুনাফা অর্জন করবে। একবার খেয়াল করো, দাম গ্রহীতা, দাম গ্রহীতাকে, দাম গ্রহীতা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কি হয়েছিল? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে আমরা একটা ছবি এঁকে ফেলি চট করে। স্বাভাবিক মুনাফা, স্বাভাবিক মুনাফা কোথায় অর্জন হয়েছিল? এটা হচ্ছে এসি এমসি, এটা ছিল P is equal to AR is equal to MR। আমাদের এখানে বলেছে কি স্বাভাবিক মুনাফা, স্বাভাবিক মুনাফা অর্জন করবে যেখানে কিনা কি হয়েছে, এই পয়েন্টে স্বাভাবিক মুনাফা অর্জন করছে, তাহলে এটা P is equal to AC। এই যে দাম is equal to এসির নিম্নবিন্দু হোক যাই হোক, এসির সঙ্গে ইকুয়াল যে পয়েন্টে, সেই পয়েন্টটি আসলে আমাদের বের করতে হবে MR is equal to MC। মানে এমআর মানে এই রেখাটা এমআর, এমআর এর সঙ্গে এমসি কোথায় ইকুয়াল হয়েছে? যেখানে এই পয়েন্টে, এই পয়েন্টে আবার এসিও ইকুয়াল হয়েছে। দেখো এই পয়েন্ট দিয়েই এসি গেছে, এসির সর্বনিম্ন বিন্দুতে। তো আমাদের এই অপশনটা হবে বি। এইটা সত্যি কথা বলছি, এই ব্যাপারগুলো ক্লিয়ার না থাকলে আমরা কিন্তু করে আসতে পারবো না। তাই আমি তোমাদের বারবার বলছি যে একটু ভালো করে, ভালো এইগুলো সম্ভবত তোমাদের বইতে আছে, জয়দেব সার্কেলে আছে, একটু সেগুলোও পড়ো আর সঙ্গে এই কনসেপ্টগুলোকে ক্লিয়ার রাখো যাতে করতে সুবিধা হয়। নেক্সট আমাদের বলেছে শ্রমের যোগান রেখা হবে, শ্রমের যোগান রেখা, এটা ছবিটা আমি এঁকে দিচ্ছি কিন্তু মুখে এটা মুখস্থ করতে পারো, প্রথমে ঊর্ধ্বমুখী পরে পশ্চাৎমুখী, তাই তো লিখেছে। এটা অপশান কোন অপশানে? Option D. এইরকম প্রথমে যায়, তারপরে এইভাবে যায়, ঠিক আছে? প্রথমে ঊর্ধ্বমুখী, তারপরে উল্টো দিকে বেঁকে যাচ্ছে পশ্চাৎমুখী। তারপরের প্রশ্নটা বলেছে একচেটিয়া বাজারে কোন ব্যয় থাকে না। 4 নম্বর প্রশ্ন, একচেটিয়া বাজারে কোন ব্যয় থাকে না। এখানে বলা হয়েছে যেগুলো বলেছে, প্রান্তিক ব্যয় থাকে, গড় ব্যয় থাকে, মোট ব্যয় থাকে, বিজ্ঞাপন ব্যয়টা থাকতেও পারে নাও থাকতে পারে। কারণ আমরা দেখেছি সিএসসি নিজেদের অ্যাড কিন্তু দেয়, সিএসসি এখানে একচেটিয়া হওয়া সত্ত্বেও নিজের অ্যাড দেয়, কিন্তু রেল কোনো অ্যাড দেয় না, সে এমনিই চলছে, এমনিই চলবে।
আচ্ছা, নেক্সট আমরা যেটা করব সেটা হচ্ছে 5 নম্বর প্রশ্ন, এমপিসি এর মান 0.6 হলে এমপিএস কত হবে? কি বলেছে? এমপিসি 0.6 হলে এমপিএস কত হবে? এমপিএস হবে 1 মাইনাস 0.6। 1 মাইনাস 0.6 মানে আমি রাফে করে দেখাচ্ছি, 1-এর সঙ্গে কোনো পয়েন্ট নেই, তাহলে আমাদের 1.0 আসলো, আর এটা হচ্ছে 0.6, ওপরটা 0 মানে 10 ধরতে হবে, 6 7 8 9 10 4, আর এখানে হয়ে গেল, এটা হয়ে গেল কত, এটা 0 হয়ে যাবে, এটা শূন্যর সঙ্গে 1 যোগ করে 0 হয়ে গেল 0.4, উত্তর হবে 0.4। আনসার এখানে অপশানে দিয়েছে বি, অপশানে বি দিয়েছে। আচ্ছা, এখানে বেশ কিছু প্রশ্ন আমাদের আলাদা করে আসতে পারে। এখানে আসতে পারে যে ব্যয়গুণক, সরকারি ব্যয়গুণকের ফর্মুলা কি? 1 বাই 1 মাইনাস এমপিসি, এটা সরকারি ব্যয়গুণক, এইটাই কিন্তু 1 বাই 1 এমপিএস। সরকারি ব্যয়গুণক কিন্তু এই দুটোই সরকারি ব্যয়গুণক। তোমাদের একবার এতে অপশানে এটা ছিল, এইটা ছিল না, এই অপশানটাই ঠিক করে আসতে হতো। এটা 2023-এ সম্ভবত এইরকম টাইপের একটা প্রশ্ন এসেছিল। এই জায়গাগুলো আমি তোমাদেরকে আবারও বলছি, এই কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, আমার একটি স্টুডেন্ট মানে ও এই কোশ্চেনটা ভুল করে এসেছিল, বাকি সব ঠিক করে আসার জন্য, এটা ভুল করে আসার জন্য 99 পেয়েছিল, মানে খেয়াল করতে পারেনি। ও দেওয়া ছিল 1 মাইনাস 1 মাইনাস এমপিএস, এটাকেই ঠিক করে দিয়ে চলে এসেছিল, এটাকেই ট্রু বলেছিল, এটা ভুল হয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে, তাই ওর কনসেপ্ট কিন্তু ক্লিয়ার ছিল, 99 নাহলে পেতো না, কিন্তু লাস্টে মানে ওটা ওই জায়গাগুলোকে আমাদের একটু খেয়াল করতে হবে, একটু তো গুলিয়ে দিতেই পারে, তাই। এইবার তারপরের প্রশ্ন আমাদের আছে, সরকারের ব্যয় যদি 100 টাকা বাড়ে, এমপিসি যদি 4/5 হয়, তাহলে জাতীয় আয় কত বাড়বে? Delta G is equal to 1 by 1 minus MPC into delta, আচ্ছা এটা delta Y, delta Y, delta G. G মানে ডেল্টা জি মানে সরকারি ব্যয়ের পরিবর্তন, আর 1 মাইনাস এমপিসি, এমপিসি এর ভ্যালু এখানে দেওয়া আছে, এমপিসি এর ভ্যালু হচ্ছে 1 মাইনাস 4, এই সরি 4/5, sorry 4/5 into 100। এই ক্যালকুলেশনটা আমি একবার করে দেখছি। এটা নিচে 1 আছে, 1 আর 5 এর এলসিএম করে 5, 5 1 দিয়ে 5কে ডিভিশন করলে 5, 5 into 1 5 minus 4 is equal to 1/5। তাহলে দেখো আমাদের এখানে কি হয়ে যাচ্ছে, এই নিচের পোর্শনে আমার কি আসছে, তার মানে আমাদের পুরো ব্যাপারটা কি আসছে 1 বাই 1/5। তো এটা 1 ইন্টু 5/1 করলে আমাদের এটা হয়ে যাবে 5। এই পুরোটা টোটালের কি আসছে 5, তাহলে 5 ইন্টু এই 100 মিলে হলো 500। Answer 500, option A, option A. Next question আমরা দেখব, যদি একটি চলের সমক পার্থক্য শূন্য হয় তবে প্রতিটি চলের মান হবে সমান। এটা তোমাদের সমক পার্থক্যের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে। 7 নম্বরের উত্তর হচ্ছে সমান। সমান কত নম্বর অপশানে রয়েছে? বি। ঠিক আছে, এইবার এর পরের প্রশ্ন আমরা দেখব। 7 হয়ে গেল। 8 বলেছে MRTP act, এটা হবে 1969, অপশন বি। 8এরটা হবে অপশন বি, অপশন বি 1969। যদি বলে MRTP act কবে কার্যকরী হয়েছিল তখন সেটা হবে 1970, 70-তে। আচ্ছা, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা একটি একচেটিয়া প্রতিষ্ঠান, একচেটিয়া শিল্প সমষ্টি, এটা হচ্ছে একচেটিয়া শিল্প সমষ্টি। দেখো এটা হবে একচেটিয়া শিল্প সমষ্টি, ঠিক আছে। এটা আমাদের 9 নম্বরটা হচ্ছে একচেটিয়া শিল্প সমষ্টি, অপশানে রয়েছে বি। আর লাস্ট রয়েছে WHO, এই WTO প্রতিষ্ঠিত হয় 1900, দেখো WTO মানে মেনলি প্রতিষ্ঠিত কিন্তু 1994-তে হয়েছে, কিন্তু কার্যকরী হয়েছে এবং পরে যখন এটা মানে কাজ করতে শুরু করে 1995-তে এটা সঠিকভাবে কাজ করতে, মানে স্বাক্ষর WTO হবে তার জন্য স্বাক্ষর মানে সই নেওয়া হয়েছে, ভারত সই করেছে কবে? 1994-তে, কিন্তু এটা মানে শুরু হয়েছে 1995। এইটার উত্তর কিন্তু 1995 হবে, অপশন ডি 1995। আচ্ছা, এখানে একটা টিপস বলি, সেটা হচ্ছে এখানে আমরা উত্তরগুলো যদি দেখি, উত্তরগুলো বেশিরভাগই দেখো কোথায় হয়েছে, বিতে।
এটাই হয় বেশিরভাগ ক্ষেত্রে উত্তর কিন্তু বি হয়। যদি যারা হয়তো খুব একটা ভালো করে পড়ে যাওনি তাদেরকে বলছি, পরীক্ষার হলে যদি এরকম হয় কনফিউশন হচ্ছে এবং তুমি বুঝতে পারছো না উত্তর কোনটা হবে, কোন অপশানটা হবে, তুমি সেখানে অপশান বি অথবা সি এটা ভেবে করে আসতে পারো। যে যেটা পারছো না, একেবারেই পারছো না, তো সেটা তোমরা অপশান বি অথবা সি এটা ভেবে যেটা হোক, বেশিরভাগ ক্ষেত্রেই বি হয়, বেশিরভাগ ক্ষেত্রেই বি হয়, তাই বি অপশানটা করে আসতে পারো। এটা জাস্ট মানে সবসময় যে ঠিক হবে এটা না, আমি তোমাদেরকে বললাম এটা মানে জাস্ট একটা ট্রিক্স। বেশিরভাগ ক্ষেত্রেই বি উত্তরটা বেশিরভাগ তুমি দেখবে বি এর উত্তরটাই হয়। তো এই ছিল আমাদের 180 পাতার এসি 180 পাতার এমসিকিউগুলো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি একটু ডিটেলসে আলোচনা করেছি, বুঝতে অসুবিধা হলে বলবে। আর তোমাদের কী ধরনের ভিডিও চাইছো সেটা জানাবে। এই ভিডিও দেখার জন্য আর তোমরা যারা আমাকে রিকোয়েস্ট করেছো তাদেরকে অনেক thank you.